আমরা চলে এসেছি টেমি টি গার্ডেনে। টেমি টি গার্ডেনে এন্ট্রি ফিস লেগেছে প্রতিজন পিছু 30 টাকা। টি গার্ডেনের মধ্যে রয়েছে একটা টি স্টল। এখানে বিভিন্ন রকম ফ্লেভারের চা পাওয়া যায়। এখান থেকে চা কিনে নিয়ে যাওয়া যাবে। বিশাল বড় জায়গা জুড়ে এই চা বাগান। পাহাড়ের ধাপে ধাপে চা চাষ করা হয়েছে। এত সুন্দর ও এত বড় চা বাগান দেখে ভিডিওগ্রাফি করার লোভ সামলাতে পারলাম না।